সেগুলো প্রস্তুত হয়েছে এবং তারা ইশারা দিচ্ছেন যাতে করে এই লাশবাহী ফ্রিজার ভ্যানটি যেটিতে করে বেগম জিয়ার মরদেহটি রাখা হয়েছে সেটিকে বের করে আনা হচ্ছে ফিরোজার গেট দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বেগম জিয়ার বাসভবন ফিরোজা থেকে তার মরদেহবাহী ফ্রিজারটি বের করে নিয়ে আসা হচ্ছে। যেই গাড়ির সামনের সিটে বসে আছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদুর রহমান। আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি ভর্তি চলতে শুরু করেছে। আমরা এই মুহূর্তে যাব আমাদের আরেকজন সহকর্মী আপেল সারের কাছে, তিনি এই গাড়ি বহরটি ফলো করছেন। তিনি ঠিক গুলশানের এই এরিয়ার ঠিক বাইরে রয়েছেন। তিনি আমাদের পরবর্তী ঘটনাগুলো সম্পর্কে জানাবেন। আপেল। হ্যাঁ ভাই,
এই সাগর, সাগর, এটা নাও, এটা নাও। এই সাগর, এই।
গাড়িকে আপনারা ফলো করবেন? আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ফিরোজার যে মূলদেরকে নিয়ে যাওয়ার জন্য আনা হয়েছে, যেটি তার গাড়ি বহর সঙ্গে যাবে, সেখানে ডাক্তার জুবাইদা রহমান এইমাত্র উঠলেন এবং এর সাথে সাথে যেই বিএনপির নেতৃস্থানীয় যে সকল ব্যক্তিবর্গ রয়েছে তারাও সেই বাসে প্রবেশ করছে। এইমাত্র দেখা যাচ্ছে যে তারেক রহমান তিনিও এই বাসটিতে প্রবেশ করেছেন এবং হয়তো আর কিছুক্ষণের মধ্যে বেগম জিয়ার মরদেহ বহনকারী যে ফ্রিজার ভ্যানটি সেটি ফিরোজা থেকে সেটি রওনা দিবে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বেড়ে গিয়েছে। তারা রাষ্ট্রীয় যেই সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে যে তাকে সমাহিত করা হচ্ছে তার যে একটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার নিয়ম অনুযায়ী রাস্তার দুপাশে দুটি সাদা দড়ি তারা হচ্ছে ধরে রেখেছেন এবং এটির মধ্য দিয়ে মূলত তার সেই লাশবাহী যে ফ্রিজারটি সেটি এখান থেকে বের হবে। সকাল 9টা 15 মিনিটে এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম জিয়াকে নিয়ে আসা হয় এই ফিরোজাতে এবং প্রায় 1.75 ঘন্টা পর্যন্ত তাকে এখানে রাখা হয়েছে। এখন 11টা বাজে এবং আমাদের জানানো হয়েছিল যে 11টার সময় তাকে আবার নিয়ে যাওয়া হবে তার জানাজা এবং দাফনের উদ্দেশ্যে সেই মানিক মিয়া এভিনিউয়ের দিকে। তো ইতোমধ্যেই এখানকার যেই আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বেগম জিয়াকে বহনকারী যেই ফ্রিজার ভ্যানটি রয়েছে, যেটি পুরোটাই মূলত বাংলাদেশের পতাকার রঙে সজ্জিত করা হয়েছে, সেটিকে দেখা যাচ্ছে। সেই ফ্রিজার ভ্যানটি।